জানো তো, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে আর আমার শরীরটা অতটাও ভালো নেই, সেই জন্য জানো তো বৃষ্টির মধ্যেই এসেছি একটু ডক্টরের কাছে। আর জানি না কেন পরপর আমার শরীরটা খুব খারাপ হচ্ছে। এই কিছুদিন আগেও খুব খারাপ হয়েছিল, আবার আজকে।
তো হ্যালো গাইস, আজকে ভিডিওটা করছি তোমাদের এখান থেকেই যে আমার মাকে দেখাবো। আমার মা তো অনেকদিন ছিল আমাদের কাছে, এবার তো আমার মা বাড়ি চলে যাবে, আর তো মাকে দেখতে পাবো না, সেই জন্য ভাবলাম চলো ভিডিও বানিয়ে রাখি। যে আমার মা এখানে কুটুর কুটুর করে ঠিক কাজ করে যাচ্ছে। কি করছে এখানে? ছোলা ভিজাচ্ছে। আর এখানে তার জামাই কি কি নিয়ে এসছে, পাতাকপি, দেখি লাউ, এখানে ক্যাপসিকাম, মির্চি, আর কি নিয়ে এসছে, হ্যাঁ,
লাউ, দুধ। বাঁধাকপিটাকে খুব ভালো লাগতো, আমি আবার নিয়ে।
আর এখানে কি বসেছে, দুধ বসেছে। আর আমার তো মন খারাপ হয়ে গেছে, আমার মা চলে যাবে। মায়ের আনন্দ হচ্ছে চলে যাবে তুমি?
হ্যাঁ, আনন্দ হচ্ছে, হচ্ছে ঘর তো তাও যেতে তো হবে।
আমার মা তো যাবে, আমাদের তো মন খারাপ হয়ে গেছে। মা কি করবে, তার দু নৌকায় পা দিয়েছে, এখানে থাকলেও সেখানের জন্য মন খারাপ, সেখানে থাকলেও এখানের জন্য মন খারাপ, নাকি বলো মা?
হুম হুম
সেইখানকে গেলে আবার আমাদের কথা মনে পড়বে দেখবে, আর এইখানে আছো আবার সেইখানে যাওয়ার জন্য মনটা কষ্ট হচ্ছে।
হুম হুম
এটাই হয়, আমরাও যখন এরকম যাই এসি আমাদেরও এটাই মনে হয়।
হুম।
তো মা এখন আমাকে চা বানিয়ে দিবে, আমি খাবো, আর আমি ঝটপট সন্ধ্যাটা দিয়ে দিই, কারণ আমি অনেক দিন তো কাজকর্ম করি না সেইভাবে। এবার একটু একটু অভ্যাসটা করি, ভাবি সন্ধ্যা টন্ধা একটু দিয়ে দিই, কারণ মা আমার একটু জের সামলাচ্ছিল এতদিন, এবার আমাকে করতে হবে, আমার তো এমনিতেই কষ্ট হয়ে যাচ্ছে।
অভ্যাসটা
তুমি কিছু বলবে?
আর কিছু হবে, কিছু করবি, কিছু কিছু করতে করতে হবে, বাবু করে দিবে, আর কি করবি।
তাহলে আমি এবার সন্ধ্যা দেবো যাই। এখন আমাদের এখানে সন্ধে হয় না, এই যে ফাঁকা আছে, কিন্তু আমি চা খাবো তো সেই জন্য ভাবলাম যে সন্ধ্যাটা দিয়ে দিই। মা তুমি চা করো, হ্যাঁ? মা আমাকে চা করে দেবে, কারণ আমি মা তো চলে যাবে আর কদিনের মধ্যেই। তো ভাবলাম চলো আমি এখানে সন্ধ্যাটা দেবো। তো চলো আমি ড্রেসটা তো প্রথমে চেঞ্জ করে আসি।
তো সন্ধে আমার দেওয়া হয়ে গেছে, তারপরে আমি রান্নাঘরে এলাম। তো দেখলাম যে আমার মা চা বসিয়েছে, তো সেই জন্য মায়ের একটু ক্লিপ নিয়ে নিলাম। আর আমরা একটু আদা বেশি খাই জানো তো, কদিন ধরেই ভাবছি একটা হামানদিস্তা কিনবো, বাট কেনাই হয় না। আর এখানে ছেঁচেই আমরা চা বানাই, তো তোমরা এটাকে একটু অ্যাভয়েড করো, কেউ খারাপভাবে নেও না। জায়গাটা কিন্তু খুব পরিষ্কার জানো তো। আর আমার মা দুধের চাটা খুব সুন্দর করে বানিয়ে দেয়, সেই জন্য মায়ের হাতে চা খেতে আমার খুব ভালো লাগে। আর সন্ধে দিয়েছি, সন্ধে দেওয়ার পর প্রণাম করব না সেটা কি আর হয়, সেই জন্য দেখো হাজব্যান্ডকে আর মাকে প্রণাম করে নিলাম, আর ছেলেকে একটু আদর করে নিলাম।
তো এখন মা বানিয়ে এনে দিয়েছে চা। একটু চা বিস্কুটটা দে আমাকে। চা তো চা খাবো। ওরে বাবারে, কত চা বানিয়ে দিয়েছে দেখো গাইস। একটা গ্লাসে, স্টিলের গ্লাসে চা খেতে আমি পছন্দ করি, তার জন্য এই যে স্টিলের গ্লাসে চা বানিয়ে এনে দিয়েছে।
মাম্মি না, মাম্মি মাম্মি
চা সঙ্গে কি খাবো, একটা এই যে টোস্ট বিস্কিট। তো আমার চা দিয়ে টোস্ট বিস্কিট খেতে খুব ভালো লাগে, সেই জন্য মা আমাকে চা বানিয়ে দিয়েছে।
এই দেখা দে।
ও মা, তুমি কি খাবে? তুমি একটা অ্যাপেল খাও। বেটু একটা অ্যাপেল নিয়ে বেটু, দিদার জন্য একটা অ্যাপেল নিয়ে, আমি কালকে অ্যাপেল আছে ছিলাটা নিয়ে।
হ্যাঁ
তো মায়ের জন্য এখন কাটবো তোমার এই অ্যাপেলটা।
বলো কোন চকলেটটা খাবে বলো।
হুম, তোমার দুধ দেখাও। কর কর,
হ্যাঁ
বাড়িতে চলে যাবে এবার বাকু।
কোথায় আছে বলো?
এরকম করতে হবে তোমার ভিডিও।
না এরকম।
তো অনেক দিন থেকেই মনে হচ্ছিল এই পিঠেগুলো খাওয়ার, তো মা বেশ ভালোই বানাতে পারে। তো মা আগের থেকে সুজি তারপরে আরও কী সব ভিজিয়ে রেখেছিলো আমি জানতাম না। তারপরে চা বিস্কিট খাওয়ার পর মা দেখলাম কিচেন রুমে গিয়ে হঠাৎ করে এইগুলো বানিয়ে নিয়ে এসে বলছে দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে। তবে অনেক সুন্দর হয়েছে, সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো মা যেহেতু চলে যাবে, আমি তো নিজে বানাতে পারবো না, বানাতে পারলেও আমি বানাই না সচরাচর। তো যাই হোক, লাভ you মা। আর সত্যি কথা বলতে এই পিঠেটা খেতে আমার অনেক ভালো লাগে, আমার মা জানে, সেই জন্যই মা বানিয়ে দিয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বা বাই। আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.